আমি পুরো প্লেয়ার মাঠের মধ্যে নেমে গেছি, এনিমি আর একটা বাঁচবো না। কিরে ভাই, বলতে না বলতে আমার কেরা জানি অড়াই থেকে চর শুরু করছে, এটা কোনো কথা? আরে লে, গুছিতে নাকের বন্যা ফাটাই দিলাম। আমার মতো পুরো প্লেয়ার কিন্তু একটা এই জায়গায় নামতে পারবো? ও নামতে দেওয়া যায়, এটাও তার মানে পুরো প্লেয়ার। কিন্তু পুরো প্লেয়ার এগুলার আমার মারতে মনে করলো যে দুই মিনিট সময় লাগবে মাত্র। তো আমি আজকে দেখতে পারছো পালসাল ক্যারেক্টার সবগুলোই নিয়ে আসছি। মানে এনিমি কোন দিকে যাওয়া ভাই, তোমার আমি লোকেশন দেখতেছি, একদম বডি শট যাতা দিয়ে খেয়ে দিলাম। এই সমস্ত প্লেয়ার আমার সামনে ভাই কখনোই টিকতে পারবো না, কারণ আমি অলওয়েজ বটলা পুরো কিং।
有人，
তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছ কয়েকটার চড়ায় জ্ঞান ধরে ফেলাই দিলাম। আর একটা এনিমি আমার হাতে মার খেয়ে আউল জল বাইজা গেছে, দেখতে পারতেছ। ও কিন্তু আমার ঘুরিয়া গাইরা সামনে এসে দাঁড়ায় রয়েছে, যার কারণে ওরে চড়াই আমি লবিতে পাঠাই দিলাম। এগুলা প্লেয়ার ভাই আমার সামনে কখনোই টিকতে পারবো না, আমি তো বারবারই বলি আমি অলওয়েজ পুরো কিং বট, ঠিক আছে।
有人，
তো এই যে আরেকটা এনিমি সামনে চলে আসছে, কিরে ভাই এই জায়গায় এতগুলো এনিমি কই থেকে আসে? শালা নোবের বাচ্চা আসছে ডাবল ভেক্টর নিয়ে, কান পাতাইলে দুইটা চর দিয়ে একদম লবিতে পাঠাই দিলাম। এই বট মট এগুলো কোথা থেকে আসে ভাই? এগুলো তো আমার চাইতেও বট।
有人，
তো যাই হোক, অলরেডি দেখতে পাচ্ছ চারটার আমি চড়াই জ্ঞানা ধরে ফেলাইছি। এই জায়গায় কি আরো এনিমি আছে? ও আরেকটা এনিমি আছে, দেখতে পাচ্ছ ওয়ালের মধ্যে কি মারতাছে। এটা তো দেখা যাচ্ছে অলওয়েজ বালপাকনা পুরো প্লেয়ার, তো এটার মারতে হবে। দাঁড়াও, কানের মধ্যে এমন এক চর দিব না, ও হেডশট গেছে। এবার কি রাশ করবো নাকি? ওই শালাই তো আবার ওই জায়গায় দাঁড়াই রয়েছে, রাশ করলে তো আবার আমার উপম ফাটাই দিলে ভাই বিদিক ইচ্ছা। দাঁড়াও, এই জায়গায় বেশি একটা বাল পাকনামি করানো যাবে না, ফটাফট একটা মেডিকেট আগে করে নেই। ও দেখতে পাচ্ছ ওয়াল ফাটানোর চেষ্টা করছিল, কিন্তু ও নিজেই ওয়ালের মধ্যে ফাইসা গেছে। দাঁড়াও, গু দিল দিয়ে নেই কিছু, শালার আজকে গু দিয়ে ডেউলে কিল করে ফেলাম।
有人，
আমার সামনে বাল পাকনামি না প্লেয়ার একটাও টিকবো না। ওই জায়গায় আবারও দাঁড়ায় রয়েছে, দাঁড়াও এবার সিধা রাশ করে একদম মাথার চান্দি কান আছে গরম করে ফেলাইলাম। কিরে পিছন থেকে কোন শালাই মারে বুঝলাম না ভাই, এক জায়গায় এনিমি মারতে মারতে হয়রান হয়ে যাইতেছি, এত এনিমি এগুলা কই থেকে আসতেছে? তো এই শালায় আর মারতে পারবো না, আমার মনে হয় শালায় পলাইছে আমার দেখে। তো দাঁড়া ওই জায়গা থেকে আমি লুটপাতি করে নিয়ে আগে, তারপরে আমি বিষয়টা পরে দেখবনি। তো গাইস ওই জায়গায় এনিমি না পাওয়াতে এইদিকে চলে আসি, কিন্তু এদিকেও দেখতে পাচ্ছ এনিমি আমার পিছন ছাড়ে নাই, তার মানে পিছনের থেকে আমাকে মারতে হবে। দাঁড়াও, আমি এনিমির ভাই পিছন মারি দেবো, আসো। ক্যারেক্টার স্কিল আজকে একদম ভরে দেবো। পুরো প্লেয়ার ভাই, পুরো প্লেয়ারের সামনে ক্যারেক্টার স্কিলের সময় নাই, দৌড়ে আসতেছে, কানাচের মধ্যে দুইটা দিলাম। কিরে ভাই এটা কোন ধরনের গেম প্লে আমি করতেছি? সমস্যা নাই, বাইর হও। আজকে মনে করলা যে সব ক্যারেক্টার নিয়ে আসছি, কোনে যাবা ভাই? এনিমি আমার সামনে থেকে টিকতে পারে না, বডি শট দেয় আর হেড শট দেয়, সব একদম চড়াই লবিতে পাঠাই দেবো। পুরো প্লেয়ার হো।
有人。
এখানে একটা সুপার মেডিকেট করে নিই, নইলে আবার আমার পাল পাকনামি যায় বাইরে যাবো। আর গাইস এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন এখন লাইক করেন নাই, অবশ্যই একটা লাইক করে দেন। তো গাইস সামনে চলে আসি, আর এই জায়গায় একটা এনিমি কিন্তু আমি পেয়ে গেছি। ওই আমাকে হয়তো সম্ভবত দেখতে পারে নাই, দাঁড়াও কান আছে এর মধ্যে দুইটা চর আগে দিয়ে নেই। এখন বুঝতে পারতেছে যে আমি পুরো প্লেয়ার চলে আসছি। আবারও ক্যারেক্টার স্কিল মারে, আরে ভাই ক্যারেক্টার স্কিল আমার সামনে কোনো প্রকার কাজ হবে না, দিয়ে দিছি কান সে গরম করে। এই রে কোন শালার পুতাই এলো আবার, তারা একটা করে নেই, তারপরে আমি বিষয়টা দেখতেছি। এমনি প্লেয়ার আমার সামনে একটু টিকতে পারবো না, কি কামটা বাজাইলো রে ক্যারেক্টার স্কিল ছাইরা।